আজ হচ্ছে বিকেলের নাস্তা হিসেবে করব ডালপুরি বা বেলপুরি। এর জন্য ডালটা নিয়েছি, ডালটাতে দিয়েছি একটু হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে ডালটা মানে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে কোটাটা দেখছেন, এই কোটার এক কোটা ডাল এবং দুই কোটা পানি নিয়েছি। তো যাই হোক, আমি প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি আমার একটু ভুলের কারণে। তো ডালটা একদম খুব ভালো করে সিদ্ধ করে নেবেন, ডালে যেন পানিটা না থাকে, পানিটা পারলে একদম শুকিয়ে নেবেন। তারপরে হচ্ছে ডালটা একটু বাগার দেব। তো এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আপনারা চাইলে কাঁচামরিচটা বাদ দিয়ে শুকনা মরিচটা একটু ডলে দিতে পারেন। তো যেহেতু আমাদের একটু সমস্যা অ্যাসিডিটির, এর জন্য হচ্ছে আমি শুকনা মরিচটা স্কিপ করে এখানে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো এটা একদম সুন্দর করে বেরেস্তার মতো করে নেব, একটু লাল লাল হবে, তখন দেব হচ্ছে একটু চিনি। চিনি দিলে হয় কি, এই পেঁয়াজ আর রসুনটা একদম মুচমুচে হয়ে যায়। তো এই তো। আর হচ্ছে এখন দেব হচ্ছে একটু ধনিয়া পাতা। একটু ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি ডালটা এর মধ্যে দিয়ে দেব। মানে ডালটা যেটা বাগার বলে, বাগার বা সোমবার যে যেটাই বলেন, আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ডালের গায়ে আরেকটু পানি পানি আছে, আমি যতটা পেরেছি শুকানোর চেষ্টা করেছি, তারপরে মনে হচ্ছে একটু পানি পানি আছে। তো আমি যেহেতু তেলের ভিতরে দিয়েছি, এখানে লেগে যাওয়ার ভয় নাই, তো এর জন্য আমি যতটা পারি এরকম নাড়তে নাড়তে আমি আরও একদম ঝুরঝুরে ঝুরঝুরে করে নেব। আর ডাল পুরি যখন আপনার পুরির মধ্যে দিবেন, মানে ময়দার যে ডোটা একদম ঠান্ডা করে নিয়ে তারপরে দিবেন, ঠান্ডা না করে কিন্তু দিবেন না, একদম ঠান্ডা করে নিয়ে দিবেন। তো আমি যতটা পারছি নেড়ে চেড়ে একদম ঝুরঝুরে ঝুরঝুরে করার জন্য। আর আমি হচ্ছে ময়দাটা মেখে নিয়েছিলাম একটু তেল দিয়ে, মানে একদম সাধারণ যে পানি থাকে, গরম পানি না, রুমে যে টেম্পারেচার পানিটা থাকে, বোতলে যে টেম্পারেচার পানি থাকে, ওই টেম্পারেচারের পানিটা দিয়েই ডোটা মেখে নেবেন। তার মধ্যে দেবেন হচ্ছে একটু তেল, নরম নরম করে মানে মেখে রেখে দিলে এমনিতেই নরম হয়ে যায়। তো তারপরে আমি আবার একটু মেখে নিচ্ছি। এখন বানাবো হচ্ছে বেলপুরির যে বা ডালপুরির যে ডোটা হয়, মানে যে শেপে আমি বানাবো, অল্প অল্প করে অল্প অল্প করে আমি হচ্ছে একটু এখন কেটে নেব, বা আমি হাত দিয়েই করে নেব। অনেকেই দেখা যায় যে এটা ছুরি দিয়ে বা কেচি দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে অনেক সময় নিয়ে হাতে একটু তেল নিয়েছিলাম, তো আমি আবার একটু তেল নিচ্ছি। একটু তেল নিয়ে তারপরে এখন হচ্ছে আমি আর একটু মাখা মাখা করব।
আসলে ডালপুরি, বেলপুরি মানে যে কোনো খাবারই বাসায় যদি একটু বানিয়ে খেতে চান, আসলে একটু পরিশ্রম করা লাগে। তো যাই হোক, আমি আমার যে সাইজটা বানাবো সেই সাইজ অনুযায়ী হচ্ছে আমি ডোটা কেটে কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি ওইটাই করব। এর মধ্যে হচ্ছে দিয়ে দেব এই যে ডালের যে পুরটা বানিয়ে নিয়েছি সেই পুরটা। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা মরিচের মানে শুকনা মরিচ একটু হালকা তেলে ভেজে বা এমনিতেই ভেজে ডলে নিয়ে দিতে পারেন, কিন্তু আমি কিন্তু শুকনা মরিচটা দিইনি। আর বাসায় যদি বাচ্চা থাকে তাহলে আপনারা মরিচটা স্কিপ করতেই পারেন। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে এইটাকে একটু মানে বেলে নেব, গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পরে আমি এটা প্রসেসিংটা পুরোটাই দেখাচ্ছি আপনাদেরকে, সাইড থেকে, মাঝখানে না, একদম সাইড থেকে হচ্ছে আমি করে নিচ্ছি, এরকম বড় বড় করে নিচ্ছি। আর মাঝখানের যে অংশ সেই অংশটা মোটা থাকবে, আর চারপাশের যে সাইডের যে অংশটা সেইটা হচ্ছে একটু পাতলা হয়ে যাবে। মাঝখানে একটু যেরকম বাটির মতো হয় ওই রকম একটু জায়গা করে নেবেন, ওই জায়গাটার মধ্যে হচ্ছে পুরটা দিয়ে দেবেন। তো আমি চেষ্টা করতেছি একদম পুরোপুরিভাবে আপনাদেরকে দেখানোর জন্য। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই তো। তো এখন হচ্ছে আমি ঝুরঝুরে হয়ে গেছে একদম। আর এই পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন, এটা কিন্তু আমি আবারও বলছি, পুরটা একটু ঠান্ডা করে নেবেন। তো এখানে আমি আমার যতটুকু লাগবে ততটুকু আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এটার মুখটা হচ্ছে আমি পুরোটা আগে আটকাবো, আটকিয়ে তারপর হচ্ছে আমি আবার রুটির মতো করে যে সাইজটা হয়, ডোটা হয়, ওইটার মতো করে করে নেব। মানে এইখানে দেখে বোঝা যাচ্ছে না যে আমি ভিতরে ডাউলের পুরটা দিয়ে দিয়েছি। তো এরকমভাবে আমি হচ্ছে আবার হাতের তালুতে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে। হাতে অবশ্য তেল নিয়ে নেবেন, আমি অবশ্য একটু তেল নিয়ে নিয়েছিলাম, আপনারা আর একটু তেল নিয়ে নেবেন। তারপর আমি এরকম করে প্রত্যেকটা যে কয়টা বানাবো ওইভাবেই হচ্ছে আমি আগে এই শেপটা বানিয়ে নেব, তারপরে হালকা একটু বেলে ডোবা তেলে ভাজিয়ে নেব। তো এইভাবেই আপনারা চাইলে বাসায় করে নিতেই পারেন, যে কেউ চাইলেই বাসায় করে খেতে পারবেন। খুব সহজ একটা প্রসেসিং, কিন্তু দেখা যায় যে বাসায় করতে গেলে একটু সময় লাগে। আমরা দেখা যায় যে অনেক সময় সময় বাঁচানোর জন্য বাইরে থেকে কিনে নিয়ে এসে খাই, কিন্তু আসলে বাইরের খাবারগুলো কতটা স্বাস্থ্যসম্মত এটা অবশ্যই আমরা বাংলাদেশি হিসেবে সবাই জানি যে বাইরের খাবার খুব বেশি একটা স্বাস্থ্যসম্মত না। তো আমরা চেষ্টা করব সবসময় একটু ঘরোয়াভাবে নিজের বাসায় বানিয়ে খাওয়ার জন্য, যদি বাচ্চা থাকে বা বাড়ির লোকদের জন্য ইচ্ছা করলেই একটু ঘরোয়া যে জিনিসগুলো থাকে, যে উপকরণগুলো থাকে, সেই উপকরণগুলো দিয়েই আমরা যে কোনো কিছু আসলে বানিয়ে খেতে পারি। জাস্ট শুধু আমাদের একটু ইচ্ছা শক্তি বা ধৈর্যের ব্যাপার। এই তো। আর যদি ভালো লাগে আমার রেসিপি, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন যে হ্যাঁ ভালো লাগছে, বা আপনারটা দেখে দেখে আমরা বানিয়ে খেয়েছি বা আমি বানিয়েছি, এরকমভাবে একটু কমেন্টে বলবেন। তাহলে দেখা যায় যে আরেকটু নিজের মধ্যে ভালো লাগবে, উৎসাহ বাড়বে। তো আমি এই সেম প্রসেসেই সবগুলো হচ্ছে বানিয়ে নেব, এইটাই। কিন্তু দেখে মনে হচ্ছে না যে ভিতরে আমি পুর দিচ্ছি। তো আমি হচ্ছে আর একদিন বানাবো মোমো। মোমো রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার কয়েকদিন হলো মনে চাইতেছে যে একটু মোমো বানিয়ে খাই, মোমো বানিয়ে খাই, কিন্তু আমার বাসায় হচ্ছে মুরগিটা শেষ হয়ে গেছে। মুরগি নিয়ে আসলে সেটা দিয়ে হচ্ছে আমি মোমোটা বানিয়ে খাবো। তো আমার একটা পেজ আছে, আমার পেজে হচ্ছে এইটারই মানে যে কোনো রান্নার রেসিপি আমি যখন ইউটিউবে শেয়ার করি সেটা পুরোটা দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে রিলস আকারে বা ক্লিপ আকারে আমার হচ্ছে পেজে দেওয়া হয় বা ছবিগুলা পেজে পোস্ট করা হয়। তো আমার পেজের নামটা আমি দিয়ে দেবো না কমেন্ট বক্সে, যদি পারেন আমার পেজে সবাই একটু ফলো দিবেন, এটাই আশা করছি। তো এই তো এইভাবেই হচ্ছে বানিয়ে নিচ্ছি। আপনাদের বোধহয় বিরক্ত লাগতেছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল না? তো একটু বড় করলাম কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত প্রসেসিংটা যদি না দেখতে পান সেই ক্ষেত্রে দেখা যায় যে কেমন যেন লাগে, এটা আমাদের কাছেও বোধহয় কেমন যেন লাগে। আর ময়দা মাখানোটা দেখালাম না, কারণ ময়দা সবাই মাখতে পারে, তবে অনেকেই দেখা যায় পানি দিয়ে মাখে, তো আমি একটু পানি আর তেল দুইটা দিয়ে মিক্স করে মেখেছি। তো এই তো এখন হচ্ছে একটু বেলে তারপরে ডোবা তেলে ভাজবো। আর বড় করব না, কারণ দেখা যায় যে বড় করলে দেখতে খারাপ দেখা যাবে। বেলপুরি অবশ্য আর একটু সাইজে ছোট হয়, আর এটা যেহেতু ডালপুরি একটু পুরির মতো, এর জন্য আমি একটু বড় করলাম। তো এরকম বড় বড় করে খেতে কে কে পছন্দ করেন? আর দেখেন তেলের মধ্যে দিয়ে ভাজতেছি, কি সুন্দর করে নিজে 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 নিজেই ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো। আর এরকম বিকেলবেলা ফুলকো ফুলকো একটু বেলপুরি, তারপর একটু মুড়ি মাখা, এক কাপ চা কফি হলে কিন্তু মন্দ হয় না। বা কিছু কিছু সময় দেখা যায় যে বারবিকিউ, এগুলো হলে কিন্তু খারাপ হয় না। কিন্তু বাইরের খাবারগুলো একটু অস্বাস্থ্যকর, তারপরেও এইগুলা খাবার ঘরে বানিয়ে যতই খাই প্রতিদিন খাওয়া কিন্তু আসলে আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি। তো ঠিক আছে, এই তো অলরেডি টেবিলে দিয়ে দিয়েছি।
এইখানে একটু সালাদ নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু ধনিয়া পাতা, শসা, টমেটো, আর এখানে ফুলকো ফুলকো লুচি। তো আমি আপনাদেরকে ভেঙে দেখাই। আর এখানে আছে হচ্ছে একটু বিট লবণ, কারণ বিট লবণ ছাড়া তো আসলে ডালপুরি হয় না। দেখেন ভেঙে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে আর একদম মচমচে হয়েছে। আর বিকেলে একটু বৃষ্টি হচ্ছে তো ভালো লাগতেছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।